আড়াল থেকে অভ্রজিৎ আদিত্য ও পরমার সকল কথা শুনে জানতে পেরে যায় পরমা ও আদিত্য একে অপরকে ভালোবাসে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অভ্রজিতের মা আদিত্যকে ফোন করে বলে ওঠে, তোকে কিন্তু এই রিসেপশনে অ্যাটেন্ড করতে হবে, তোর ওখানকার কাজ শেষ হয়ে গেলে এক্ষুনি রওনা দে, আমি কিন্তু কোনো কথাই শুনবো না। তখন আদিত্য পিসিমণির কথা ফেলতে না পেরে আবারও কলকাতায় ফিরে যায় দাদাভাইয়ের রিসেপশনে অ্যাটেন্ড করার জন্য। এদিকে অভ্রজিতের বাড়িতে সকালবেলা পরমার জন্য ভাত কাপড়ের অনুষ্ঠান করা হয়। সেখানে অভ্রজিৎ ভাত কাপড়ের ডালাটা হাতে নিয়ে পরমার হাতে তুলে দিয়ে বলে ওঠে, আজ থেকে আমি তোমার ভাত কাপড় সুখ দুঃখের সকল কিছুর দায়িত্ব নিলাম। তখন পরমার মন খারাপ দেখে অভ্রজিৎ তখন মনে মনে বলতে থাকে, পরমার সঙ্গে আমাকে ভালো করে আলাদাভাবে কথা বলতে হবে, কি কারণে পরমা এভাবে মন খারাপ করে আছে সেটা আমাকে জানতেই হবে। এই কথাগুলো ভেবে পরমার দিকে তাকিয়ে থাকে। ঠিক সেই সময় আদিত্য বাড়িতে ঢুকে। আদিত্য ঢোকা মাত্রই পরমা আদিত্যর দিকে কান্না দৃষ্টিতে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, আজ এই ভাত কাপড়ের অনুষ্ঠান তোমার এবং আমার হতে পারতো, তুমি সবকিছু শেষ করে দিলে। এই কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে। এরপর দেখা যায় পরমার ভাত কাপড়ের অনুষ্ঠান শেষে পার্লার থেকে তাকে সাজানোর জন্য লোকেরা আসে। আর ঠিক সেই সময় পরমার রুমের পাশ দিয়ে আদিত্য যেতে লাগলে পরমা আদিত্যকে ডাক দেয়। আদিত্য থেমে তার রুমের দিকে এলে পরমা সেই পার্লারের লোকদের বলে ওঠে, আপনারা কিছুক্ষণ পরে আসুন। সঙ্গে সঙ্গে পার্লারের লোকেরা সেই রুম থেকে বেরিয়ে যায়। এদিকে পরমা আদিত্যর সামনে কান্না করে বলতে থাকে, এমনটা কেন হলো আদিত্য? আজ তো তোমার আমার রিসেপশন হতে পারতো, তোমার আমার বিয়ে হতে পারতো, কেন তুমি সবকিছু শেষ করে দিলে? তুমি তোমার দাদার ভালোবাসা এবং পরিবারের ভালোবাসার জন্য আমাকে এইভাবে দূরে সরিয়ে দিলে, এটা কিন্তু তুমি ঠিক করলে না। এই বলে অঝরেই কান্না করতে থাকে। আদিত্য তখন বলে ওঠে, এসব কথার আর কোনো মূল্য নেই, আমার দাদা তোমাকে খুব ভালোবাসে, এখন তোমাদের বিয়েও হয়ে গেছে, তোমরা দুজন দুজনকে ভালোবাসো এবং ভালো থাকো। এই কথাগুলো শুনে পরমার সঙ্গে সঙ্গে বলে ওঠে, না, তুমি তো আমার সব সুখ নষ্ট করে দিয়েছো, আমি তো তোমাকে ভালোবেসে ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি সেই ভালোবাসার মূল্য দিলে না। এই সকল কথা আড়াল থেকে অভ্রজিৎ শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে, তাহলে আদিত্য ও পরমা একে অপরকে ভালোবাসতো, তাহলে কেন তারা আমাকে প্রথমে বলেনি? কেন তারা আমার সঙ্গে এমনটা খেলা খেললো? এই কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।